ওয়ারেন বাফেটের জীবন বদলে দেয়া ৬টি নির্দেশ। নাম্বার ১, আয়। কখনো আয়ের একমাত্র উৎসের উপর নির্ভর করবেন না। বিনিয়োগের মাধ্যমে একাধিক উৎস তৈরি করুন। নাম্বার ২, ব্যয়। আপনার যা প্রয়োজন নেই তা যদি আপনি ক্রয় করেন, তাহলে খুব শীঘ্রই আপনার যা প্রয়োজন তা বিক্রি করতে হবে। নাম্বার ৩, সঞ্চয়। খরচের পর যা অবশিষ্ট থাকে তা সঞ্চয় না করে বরং সঞ্চয়ের পর যা অবশিষ্ট থাকে তা খরচ করুন। নাম্বার ৪, বিনিয়োগ। কখনোই সব ডিম এক ঝুড়িতে রাখবেন না। এ কথার অর্থ হলো এই যে আপনার সব টাকা কখনো এক জায়গায় বিনিয়োগ করবেন না। নাম্বার ৫, ঝুঁকি। আপনার উভয় পা ডুবিয়ে দিয়ে কখনো নদীর গভীরতা পরিমাপ করবেন না। নাম্বার ৬, সততা। সততা খুবই মূল্যবান একটা জিনিস। এটা কখনোই সস্তা লোকের নিকট থেকে আশা করবেন না।